এফজেড ভার্সন টু আছে দুই হাজার তেইশ, এফজেড ভার্সন টু দুই হাজার চব্বিশ, ডিলাক্স চব্বিশ, তেইশ, চব্বিশ, চব্বিশ, তেইশ, এখানে আছে মনোটন তেইশ, চব্বিশ, এখানে আছে তেইশ, তেইশ, এক মাস কম তেইশ, তেইশ। ডাবল ডিস্ক এবিএস পালসার দুই হাজার তেইশ, এন ওয়ান সিক্সটি তেইশ, double disc A B S F I N one sixty তেইশ, double disc A B S F I N one sixty এক মাস কম চব্বিশ, এন টু ফিফটি আড়াইশো সিসির গাড়ি চব্বিশ, আড়াইশো সিসির গাড়ি চব্বিশ। এখানে সিঙ্গেল ডিস্ক পালসার আছে তেইশ, এখানে ডাবল ডিস্ক এবিএস আছে তেইশ, জিএসএক্সআর চব্বিশ, কারিজমা চব্বিশ, ছয় দিন কম চব্বিশ, S F version four black চব্বিশ, তেইশ, এটা তেইশের দশ মাস, বাইশের ফেজার কার্বোরেটর দুই হাজার তেইশ, এক্সব্লেড ডাবল ডিস্ক এবিএস তেইশ, এফআই এবিএস ভার্সন ফোর তেইশ, এফআই এবিএস বাইশ। এছাড়াও আরও দুইটা শোরুমের গাড়ি আছে। চলে আসলাম ভাই, স্বাধীনতা পাওয়ার পরে, চব্বিশে স্বাধীনতা পাওয়ার পরে আজকেই প্রথম শোরুম খোলা। আর আমরা আসলে এক কথায় একাত্তরের যুদ্ধ দেখি নাই, চব্বিশেরটা দেখছি খুব কাছ থেকে।
আচ্ছা,
যারা বিজয়ের আনন্দে আনন্দিত হতে চান, bike কিনতে চান, তাদের জন্য আমরা অবশ্যই ডিসকাউন্ট রাখতেছি আজকের ভিডিওতে, দেখলেই বুঝতে পারবেন। আজকে শুরু করতে চাই এই দিক থেকে।
এদিক থেকে শুরু করবেন।
হ্যাঁ, এদিক থেকে জিক্সার, এটা আপনার কার্বোরেটর ভার্সন দুই হাজার তেইশের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকার কন্ডিশন আর ডিস্কের কন্ডিশন একটু দেখায় দিয়েন, একেবারে ফ্রেশ।
আচ্ছা,
এটা যারা নিতে চাচ্ছেন নেকেড ভার্সন, এটা দিয়ে দিচ্ছি দুই লাখ দশ হাজার টাকায়, দুই লক্ষ দশ হাজার টাকায়।
দুই লক্ষ দশ হাজার। আচ্ছা,
তারপরে ফেজার দুই হাজার বাইশের মডেল, একেবারে ফ্রেশ, দুই হাজার বাইশের দশ সালে, বাইশের দশ মাসে কিনা গাড়ি, একেবারে ফ্রেশ, ছয় হাজার প্লাস চলা, এটা দিচ্ছি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, দুই লাখ আটচল্লিশ।
দুই লাখ আটচল্লিশ। আচ্ছা,
এস এফ ম্যাট ব্লু দুই হাজার তেইশের গাড়ি, ভার্সন ফোর, তেইশের দশ মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন তিন লক্ষ দশ হাজার টাকায়, তিন লক্ষ দশ হাজার টাকায়।
তিন লক্ষ দশ হাজার। আচ্ছা,
এস এফ ব্ল্যাক নিয়ন সাত হাজার চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, তেইশের একেবারেই শেষের গাড়ি, চব্বিশ ছুঁই ছুঁই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি তিন লক্ষ পাঁচ হাজার টাকায়।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, ছয় দিন কম চব্বিশ সালের এস এফ কমলা সুন্দরী যেটা বলে, একেবারে ফ্রেশ কন্ডিশন, তিন হাজার সামথিং চলা, এইটা দিয়ে দিচ্ছি আপনার তিন লক্ষ পনেরো হাজার টাকায়।
আচ্ছা, তিন লক্ষ পনেরো হাজার।
জি, কারিজমা দুই হাজার চব্বিশের মডেল, রেজিস্ট্রেশন করা, দুই বছরের রেজিস্ট্রেশন করা, দুই মাস ইউজ করা গাড়ি, তিন হাজার সামথিং চলা, একেবারে ফ্রেশ, এটা দিয়ে দিচ্ছি তিন লক্ষ সত্তর হাজার টাকায়, রেজিস্ট্রেশন করা কিন্তু bike, দাম পড়তেছে পঞ্চাশ।
কারিজমা তিন লক্ষ সত্তর, তার মানে দাম পড়তেছে পঞ্চাশ। আচ্ছা,
চব্বিশের জিএসএক্স আর একেবারেই ফ্রেশ কন্ডিশন, অনলি পঁচিশ দিন ব্যবহার করা গাড়ি, একেবারে ফ্রেশ, চাকার টায়ার মার্ক দেখেন এবং আপনার র্যাঙ্কন লোগো আছে পিছনে, দেখাই দিতে পারতেছি না, একেবারে ফ্রেশ অনটেস্ট bike, এটা দিয়ে দিচ্ছি চার লক্ষ বাইশ হাজার টাকায়, চার লাখ বাইশ।
চার লাখ বাইশ। আচ্ছা,
তারপরে ভার্সন ফোর জিক্সার এক হাজার এম এল ইঞ্জিন, পাঁচ হাজার প্লাস চলা, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ বাউন্নতে।
দুই লক্ষ বাউন্ন।
তারপরে blue colour double disc A B S F I দুই হাজার বাইশের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ। আচ্ছা, X blade
X blade double disc A B S একেবারে ফ্রেশ কন্ডিশন, এইটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, ডাবল ডিস্ক এবিএস দুই হাজার তেইশের মডেল গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার।
ডাবল ডিস্ক এবিএস পালসার বেশ কয়েকটা আছে, আশিতে আছে, পঁচাশিতে আছে, অনেকগুলা গাড়ি আছে, সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে, শুধু এবিএস ছাড়া দেখাবো ইনশাল্লাহ, আমাদের পাশে শোরুমে আছে। এটা আছে আপনার N one sixty official warranty সহ তেইশের model, double disc double A B S F I, দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা,
তারপরে আছে এন ওয়ান সিক্সটি পাঁচ হাজারের মতো চলা, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ সাতাইশ হাজার টাকায়।
দুই লক্ষ সাতাইশ।
জি, তারপরে এক মাস কম চব্বিশের N one sixty official warranty সহ চার হাজারের মতো চলা, এটা দিচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে, দুই লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ। আচ্ছা,
তারপরে দিচ্ছি এন টু ফিফটি চব্বিশের মডেল অন টেস্ট, একেবারেই ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা দিচ্ছি আপনার তিন লক্ষ দশ হাজার টাকায়, তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ। আচ্ছা,
তারপরে দিচ্ছি এন টু ফিফটি, এটা রেজিস্ট্রেশন করা চব্বিশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, এটা দিয়ে দিচ্ছি তিন লক্ষ সতেরো হাজার টাকায়।
তিন লাখ সতেরো।
এখানে আছে তেইশের মডেল সিঙ্গেল ডিস্ক পালসার, যারা কিনা কালো লাল তেইশের মডেল চয়েস করতেছেন, নতুন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় হাজারের মতো চলা, এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি এক লক্ষ সাতষট্টি হাজার টাকায়।
এক লক্ষ সাতষট্টি হাজার।
জি, তারপরে ডাবল ডিস্ক এবিএস তেইশের পালসার, একেবারেই ফ্রেশ কন্ডিশন, চাকার টায়ার মার্কগুলো একটু দেখায় দিবেন, একেবারে fresh disc plus tyre mark দেখেন, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি।
জি, তারপরে এফজেডএস ভার্সন টু দুই হাজার তেইশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ চার হাজার প্লাস চলা, একেবারেই ফ্রেশ গাড়ি, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকায়,
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। তারপরে এফজেডএস ভার্সন টু দুই হাজার চব্বিশের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও আপনার কি অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা পেয়ে যাচ্ছেন দুই লক্ষ আঠারো হাজার টাকায়, দুই লক্ষ আঠারো হাজার টাকায়।
দুই লক্ষ আঠারো হাজার। আচ্ছা,
ডিলাক্স দুই হাজার চব্বিশের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, আউট অ্যাক্সেসরিজ লাগানো আছে, লেডিস গার্ড, ব্যাগ হুক, সাইলেন্সারের উপরের আপনার গিয়ে আউট বাম্পার, এক্সট্রা মালামাল সহ যেখানে যা আছে সব পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঞ্চান্ন হাজারে, দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন। আচ্ছা,
তারপরে পাচ্ছেন ডিলাক্স দুই হাজার তেইশের মডেল, একেবারে fresh condition, double disc A B S F I, এটাও আপনার দুই লাখ পঞ্চান্নতেই, দুই লক্ষ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন।
এটা অলরেডি বুকড, চব্বিশের গাড়ি, এটা আছে চব্বিশের, অনলি আঠারোশো কিলো চলা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঞ্চান্নতে।
দুই লক্ষ পঞ্চান্নতে।
জি, তেইশের মডেল, পাঁচ হাজারের মতো চলা, একেবারে ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশে, দুই লাখ পঞ্চাশে।
দুই লাখ পঞ্চাশ। জিক্সার দেখতে পাচ্ছি
জিক্সার মনোটন তেইশের মডেল, চব্বিশে কিনা, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ বিরাশি হাজারে, এক লাখ বিরাশি।
এক লাখ বিরাশি,
জিক্সার তেইশের মডেল মনোটন ম্যাট কালার, এটা দিচ্ছি এক লাখ আশিতে, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি,
তারপরে double disc A B S F I version four দিয়ে দিলাম দুই লক্ষ পঞ্চাশে।
দুই লাখ পঞ্চাশ,
এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, সবই ভার্সন ফোর, এক হাজার এম এল ইঞ্জিন। এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশে, দুই লক্ষ পঁয়তাল্লিশে।
দুই লক্ষ পঁয়তাল্লিশে। তার মানে দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
আর একটা আছে দুই লাখ বাউান্ন,
আর কোনটা দুই লাখ? ওই ওইটা দুই লাখ বাহান্ন, কালোটা
ওই যে কালোটা। জি, বেশ কয়েকটা গাড়ি আছে, আইসা দেখে চয়েস করে নিতে পারবেন, তারপরও আসলে সম্মান করব। বাইশের মডেল এফআই এবিএস আজকেই আসছে, এখন ওয়াশ করা হয় না, একেবারে ফ্রেশ গাড়িটা। এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
শুরু করি আমাদের সেকেন্ড শোরুমের four V X connect A B S দুই হাজার তেইশের মডেল, চার হাজার সামথিং চলা, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজারে,
Four B এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
হর্নেট
তেইশের model, orange colour Hornet double disc C B S, একেবারেই ফ্রেশ গাড়ি, এটা দিয়ে দিচ্ছি, এটা সাড়ে চার চলা, এক লক্ষ আশি হাজারে।
এক লক্ষ আশি হাজার।
জি, হাং থ্রি ডি লোগোর দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের গাড়ি, একেবারেই ফ্রেশ, ডাবল ডিস্ক এবিএস, এটা দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
আচ্ছা, হাং দেখতে পাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, স্ট্রাইকার দিচ্ছি দুই হাজার তেইশের মডেল এক লক্ষ সাত হাজার টাকায়।
ওকে,
তারপরে মেট্রো প্লাস দুই হাজার চব্বিশের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ সাত হাজার টাকায়।
মেট্রো প্লাস এক লাখ সাত হাজার,
তেইশের মডেল মেট্রো প্লাস ডাবল এলইডির একেবারেই ফ্রেশ কন্ডিশনের, এটা দিচ্ছি এক লক্ষ দুই হাজার টাকার।
এক লাখ দুই,
মেট্রো প্লাস দুই হাজার বাইশের মডেল, ছয় হাজারের মতো চলা, এটা দিচ্ছি পঁচাশি হাজারে, অনলি পঁচাশি।
অনলি পঁচাশি। ওকে,
আপনার one twenty five C B Shine দুই হাজার বিশের গাড়ি, বারো হাজার প্লাস চলা, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ টাকায়।
এক লাখ টাকা।
স্প্লেন্ডার প্লাস দুই হাজার তেইশের model, I B S I three S technology, charging পোর্টালা যেটা, ওই bike টা একেবারেই ফ্রেশ, এটা দিয়ে দিচ্ছি অনলি তিরাশি হাজার টাকায়, তিরাশি হাজার।
তিরাশি হাজার। ফ্যাশন প্রোস্টেক
ফ্যাশন প্রো এক্সটেক দুই হাজার তেইশের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি অনলি পঁচানব্বই হাজার টাকায়।
অনলি পঁচানব্বই হাজার। আরেকটা দেখতে পাচ্ছি
ফ্যাশন এক্সটেক এটা চব্বিশের গাড়ি, অনলি আটশো কিলোমিটারের মতো চলা, এখনও টায়ার মার্কও যায় নাই, ডিস্ক চাকা এবং গাড়ির কন্ডিশনটা একটু দেখায় দেন, একেবারে নতুন যারা চাচ্ছেন তাদের জন্য এটা, এটা দিচ্ছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার। রাইডার
রাইডার দিচ্ছি দুই হাজার তেইশের গাড়ি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ।
জি, ইগনিটর টেকনো একটা দুইটা তিনটা, ওইটা আছে এক্সটেক, দুইটা আছে, এটা বাইশের মডেল, এটা দিয়ে দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা ইগনিটর টেকনো, অনলি পঁচানব্বই হাজারে।
আচ্ছা, অনলি পঁচানব্বই হাজার,
আর ইগনিটর টেকনো দুই হাজার তেইশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকা,
ইগনিটর এক্সটেক দুই হাজার চব্বিশের গাড়ি, অনলি পনেরোশো কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ গাড়ি, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
কার্বোরেটর ভার্সনের নেকেড ভার্সন, এটা দিয়ে দিচ্ছি দুই হাজার বাইশের মডেল দুই লক্ষ আট হাজার টাকায়।
দুই লাখ আট।
জি ভাই, Hunk double disc A B S black colour দুই হাজার বাইশের মডেল, জোড়া এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, বাইশের মডেল, যেটা ভালো লাগে, দুইটাই বাইশ, দুইটাই এক লক্ষ পঁয়ত্রিশ করে, যেটা খুশি নিতে পারতেছেন।
জোড়া দুইটাই, দুইটাই বাইশ। আচ্ছা, হর্নেট
তারপরে ডাবল ডিস্ক সিবিএস হর্নেট দুই হাজার তেইশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ সত্তরে।
এক লাখ সত্তর।
আবার অরেঞ্জ কালার কিন্তু দিলাম এক লক্ষ আশিতে, মডেল কিন্তু একই, তফাৎটা চলা কম বেশির উপরে।
আচ্ছা, চলার মধ্যে, হ্যাঁ।
জি, তারপরে আছে তেইশের model double disc A B S F I thriller, একেবারেই ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট হাজার।
thriller এক লাখ ষাট হাজার,
সিঙ্গেল ডিস্কের থ্রিলার এবিএস এফআই, একেবারেই ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা,
তারপরে ব্লু কালার দুই হাজার একুশের মডেল থ্রিলার, এটা দিচ্ছি এক লক্ষ পঁচিশে, এক লাখ পঁচিশে।
এক লাখ পঁচিশ। আচ্ছা,
তারপরে double disc naked version Gixxer silver colour দুই হাজার একুশের মডেল, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ বিরানব্বই হাজার টাকায়, এক লাখ বিরানব্বই হাজারে।
এক লাখ বিরানব্বই হাজার। আচ্ছা,
ডাবল ডিস্ক এবিএস পালসার দুই হাজার বাইশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ আশি হাজারে, এক লাখ আশি হাজারে।
এক লাখ আশি হাজার। আচ্ছা,
X connect double disc A B S দুই হাজার তেইশের মডেল, নতুন গ্রাফিক্সের, এটা দিচ্ছি এক লক্ষ পঁচানব্বইতে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় four B A B S.
X connect A B S, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
Okay,
তারপরে আছে X connect A B S double disc, এটা গ্রাফিক্স ছাড়াটা, এটা দুই হাজার তেইশের গাড়ি, এটা দিচ্ছি আমরা এক লক্ষ আশি হাজারে, এক লক্ষ আশি হাজারে।
এক লক্ষ আশি হাজার। আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনার গিয়া ডাবল ডিস্কের পালসার ম্যাট এডিশন দুই হাজার বাইশের, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
এক লাখ পঞ্চান্ন। White colour
White colour Pulsar double disc দুই হাজার বাইশ, এটা দিচ্ছি এক লক্ষ পঞ্চাশে, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
তারপরে ডাবল ডিস্ক আপনার এফজেড এফ আই, যেটা একেবারে ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, আট হাজার প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা দিয়ে দিচ্ছি আপনার এক লক্ষ সাতানব্বই হাজার টাকায়, এক লাখ সাতানব্বই, একেবারে fresh।
এফজেড এক লাখ সাতানব্বই। F Z S version three.
Three D লোগোর FZS version three registration করা, আমাদের যেটা রেজিস্ট্রেশন করা আমরা দেখাই দিই, যেটা রেজিস্ট্রেশন নাই ওটা বলে দিই।
আচ্ছা,
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রেজিস্ট্রেশন করা, তেইশের রেজিস্ট্রেশন, আপনার আট হাজারের মতো চলা, ফার্স্ট পার্টি মালিক, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি মালিক, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ আঠারো হাজার টাকায়, দুই লাখ আঠারো।
দুই লাখ আঠারো। আচ্ছা।
আমাদের মোটামুটি সবগুলা গাড়ি দেখাইলাম। আমাদের প্রতিটা গাড়িতে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ছয় হাজার কিলো পর্যন্ত, আর অবশ্যই ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।